গাইস, এটা হচ্ছে ঠিক আগের ছবি এবং এটা হচ্ছে ঠিক পর। তো দেখতে পাচ্ছেন গাইস কতটা পার্থক্য চলে আসলো। তো গাইস, আজকের পর থেকে এই ধরনের ফটোগুলো খুব সহজে কিন্তু এডিটিং করতে পারবেন। তো গাইস, চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে চলে আসবেন আপনার ফোনের গ্যালারিতে। এরপর গাইস এখান থেকে আপনি যে পিকচারটি এডিট করতে চান সেই পিকচারটি এখান থেকে শেয়ার করবেন স্ন্যাপসিড অ্যাপের মধ্যে। এখান থেকে আমি পিকচারটিকে স্ন্যাপসিড অ্যাপের মধ্যে শেয়ার করলাম। তো শেয়ার করলে গাইস এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি নিচে পেয়ে যাবেন টুলস। তো এখান থেকে আপনি টুলসে একটি ক্লিক করবেন। ওকে, এরপর গাইস এখান থেকে আপনি পেয়ে যাবেন কার্ভস। তো গাইস এখান থেকে আপনি কার্ভসে ক্লিক করবেন। এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস এরপর আপনি নিচে পেয়ে যাবেন কালার অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে আপনি ব্লু কালারটিকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ব্লু কালারটিকে সিলেক্ট করলাম। এরপর গাইস এখান থেকে একটি রেখা পেয়ে যাবেন। তো রেখাটি গাইস একটু উপরে নিয়ে আসবেন। ওকে, এরপর গাইস নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো গাইস এখান থেকে আপনি রাইট বাটন ক্লিক করে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করে চলে আসলাম। তো এরপর গাইস এটাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য উপরে পেয়ে যাবেন এডিট অপশন। তো গাইস আপনি এখানে একটি ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন ভিউজ। তো গাইস এখান থেকে আপনি ভিউজে ক্লিক করবেন। দেন গাইস আপনি এখানে পেয়ে যাবেন কার্ভস। তো গাইস এখান থেকে আপনি কার্ভসে ক্লিক করবেন। এরপর গাইস ব্রাশে ক্লিক করবেন। এরপর গাইস এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস এখান থেকে আপনি নিচে পেয়ে যাবেন কার্ভস। তো গাইস এটাকে আপনি 100 করবেন। এরপর গাইস পিকচারটি জুম করবেন। দেন গাইস শার্টের মধ্যে এগুলিকে অ্যাপ্লাই করবেন। তো দেখতে পাচ্ছেন গাইস আমি এখান থেকে অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। তো এইভাবে আপনি অ্যাপ্লাইগুলো করে নেবেন। তো এখান থেকে আমি তাড়াতাড়ি অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। ওকে, তো গাইস অ্যাপ্লাই হয়ে গেলে নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো গাইস এখান থেকে আমি এখানে ক্লিক করে চলে আসলাম। এরপর গাইস এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। তো এরপর গাইস এখান থেকে আপনি আবারও টুলসে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন সিলেক্টিভ। তো গাইস এখান থেকে আপনি সিলেক্টিভে ক্লিক করবেন। এরপর গাইস এখান থেকে আপনি স্ক্রিনটাকে সিলেক্ট করে নেবেন। তো গাইস এখান থেকে আমি স্ক্রিনটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেন গাইস এখান থেকে আপনি অ্যাডজাস্টে চলে আসবেন। তো গাইস এখান থেকে পেয়ে যাবেন ব্রাইটনেস। তো গাইস ব্রাইটনেস এখান থেকে একটু প্লাস করবেন। দেন গাইস নিচে পেয়ে যাবেন স্যাচুরেশন। তো গাইস এটাকে একটু মাইনাস করবেন। এরপর গাইস এখান থেকে পেয়ে যাবেন স্ট্রাকচার। তো এটাকে একটু মাইনাস করবেন। এরপর গাইস কি করবেন, নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো এখান থেকে আপনি রাইট বাটন ক্লিক করে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের ফেসটা কিন্তু অনেকটা হোয়াইট হয়ে গেল। তো গাইস এটা হচ্ছে বিফোর এবং এটা হচ্ছে আফটার। তো গাইস অনেকটা কিন্তু পার্থক্য চলে আসলো। তো এরপর গাইস এখান থেকে আপনি আবারও টুলসে ক্লিক করবেন। এরপর গাইস একদম নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন ডাবল এক্সপোজার। তো এখান থেকে আপনি ডাবল এক্সপোজার ক্লিক করবেন। দেন গাইস প্লাস অপশনে ক্লিক করবেন। তো এরপর গাইস আপনাদের এখানে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তো আজ এখান থেকে ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো গাইস এগুলো লিঙ্ক ডেসক্রিপশন অবস্থা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এরপর গাইস আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সেখান থেকে আপনি পেয়ে যাবেন অপাসিটি। তো এখান থেকে আপনি অপাসিটিতে ক্লিক করবেন। দেন গাইস অপাসিটি একদম ফুল করে দিবেন। তো আমি এখান থেকে ফুল করলাম।
দেন নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো আমি এখানে একটি ক্লিক করে চলে আসলাম। তো এরপর গাছ এটাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য উপরে পেয়ে যাবেন এডিট অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এরপর গাছ এখান থেকে বিউটিসে ক্লিক করবেন। এরপর গাছ এখান থেকে পেয়ে যাবেন ডাবল এক্সপোজার। তো এখান থেকে আপনি ডাবল এক্সপোজার ক্লিক করবেন, দেন গাছ ব্রাশে ক্লিক করবেন। তো এরপর গাছ এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি পেয়ে যাবেন ডাবল এক্সপোজার। তো এটাকে আপনার 100 করবেন। তো এখানে ক্লিক করলে এটা 100 হয়ে যাবে। এরপর গাছ পিকচারটি জুম করবেন, দেন গাছ ব্যাকগ্রাউন্ডের মধ্যে এগুলিকে অ্যাপ্লাই করবেন। তো এখান থেকে আমি অ্যাপ্লাইগুলো করে নিচ্ছি। তো আজ ভিডিওটি আপনি একদম স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। সো ভিডিওটি প্রথম থেকে দেখুন, খুব সহজে কিন্তু এডিটিং করতে পারবেন। তো গাছ অ্যাপ্লাই হয়ে গেলে নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো গাছ এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো গাছ এখান থেকে আমি রাইট বাটনে ক্লিক করে চলে আসলাম। দেন গাছ এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। তো এরপর গাছ এখান থেকে আপনি আবারও টুলসে ক্লিক করবেন। এরপর গাছ এখান থেকে পেয়ে যাবেন ভিগনেট। তো গাছ এখান থেকে আপনি ভিগনেটে ক্লিক করবেন। দেন গাছ এখান থেকে আপনি ভিগনেট একটু মাইনাস করবেন। ওকে, তো গাছ এখান থেকে আমি হালকা একটু মাইনাস করে দিচ্ছি। এরপর গাছ আপনি কি করবেন, নিচে পেয়ে যাবেন রাইট বাটন। তো গাছ এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে চলে আসবেন। তো গাছ দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি কিন্তু রেডি হয়ে গেছে। তো গাছ এটা হচ্ছে বিফোর এবং এটা হচ্ছে আফটার। তো দেখতে পাচ্ছেন গাছ কতটা পার্থক্য চলে আসলো। তো গাছ পিকচারটিকে সেভ করতে হলে উপরে পেয়ে যাবেন শেয়ার অপশন। তো গাছ এখান থেকে আপনি শেয়ারে ক্লিক করবেন, তাহলে কিন্তু পিকচারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।